ভাঙড় আছে ভাঙড়ে। ভাঙড়ে খুন শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা। দলীয় বৈঠক সেরে ফেরার পথেই বাড়ির কাছেই দুষ্কৃতীদের গুলিতে নিহত ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের তৃণমূল সভাপতি। ভাঙড় থানার চালতাবেড়িয়া এলাকার ঘটনা। মৃত তৃণমূল নেতার নাম রজ্জাক খাঁ, বছর আটত্রিশ। রাজ্জাক ভাঙড় এলাকার মরিচা এলাকার বাসিন্দা। প্রথমে পরপর তিনটি গুলি করা হয় তাকে, পরে মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। খবর পেয়েই ঘটনাস্থলে আসে কাশীপুর থানার পুলিশ। দেহ পাঠানো হয় ময়না তদন্তে, তদন্তে পুলিশ। আপনাদেরকে আরো একবার জানাবো, ভাঙড় আছে ভাঙড়েই। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশ্য রাস্তায় গুলি চলল চালতাবেড়িয়া এলাকায়। বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হলেন স্থানীয় তৃণমূল নেতা রাজ্জাক খাঁ। ঘটনাস্থল থেকে জখম নেতাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। তৃণমূল অভিযোগে আঙুল তুলেছে আইএসএফ এর দিকেই। আপনাদেরকে আরো একবার জানাবো, এই গোটা ঘটনায় আইএসএফ এর দিকেই অভিযোগের তীর শওকত মোল্লার। শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এলাকায়। এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে শুনবো, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, আহ মাফ করবেন, বিশ্বজিৎ নস্কর রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ভাঙড়ে ফের যে শুট আউটের ঘটনা, এই মুহূর্তে কি আপডেট রয়েছে বিশ্বজিৎ?
দেখো মৌসুমী, যেখানে কিন্তু শওকত ঘনিষ্ঠ এই যে রেজ্জাক খা রেজ্জাক খা যে গতকাল তিনি তার গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। তবে দেখো কালকের তার দুটো মিটিং ছিল, যেটা শওকত মোল্লা সূত্রে যেটা জানা যায় তাদের যে একটা দুটো পরপর তাদের তৃণমূলের মিটিং ছিল, সেই মিটিং সেরে ঠিক দশটা নাগাদ বাড়ি ফেরার সময় চালতাবেড়িয়ার কাছে তার সেখানে খাল ধার ধরে যাওয়ার সময় ঠিক রাত দশটার পরে তাকে কিন্তু প্রথমে গুলি করে গুলি করা হয়। তারপরে গুলি করার পরে তার মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে কিন্তু তিন চারবার তাকে কোপানো হয়, অর্থাৎ ঘটনাস্থলে তিনি মৃত্যু হয়। তবে এই ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। তৃণমূলের অভিযোগ মূলত আইএসএফ এর দিকে, কারণ যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট এবং এই এই তৃণমূল নেতা তিনি কিন্তু সেই যে চালতাবেড়িয়া অঞ্চলের সেখানে কিন্তু সভাপতি, তার হচ্ছে গিয়ে কাজকর্ম যথেষ্ট এলাকায় যথেষ্ট সুনাম রয়েছে, তাকে সরাবার জন্য এটাই এটাই হচ্ছে আইএসএফ এর পরিকল্পনা বলে তৃণমূল সূত্রে এটা জানা যাচ্ছে। তবে তার সাথে সাথে কাল রাতে খবর পাওয়া মাত্রই কাশীপুর থানা পুলিশ তারা এসে বডি তারা নিয়ে যায়। তবে এলা সেখানে কিন্তু দেখো বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত বারুইপুর পুলিশ জেলা সেখানে কিন্তু ঘটনাস্থলে গিয়ে সেখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। যেহেতু এখন Kolkata পুলিশের অন্তর্গত এই কাশীপুর ভাঙড় থানা, অর্থাৎ তারা কিন্তু কাল গতকাল রাত থেকে তারা কিন্তু
বিশ্বজিৎ, একটা বিষয় জানতে চাইবো, ঘটনা গতকালের ঘটনা, কিন্তু এখনো পর্যন্ত কি কাউকে গ্রেফতার করা সম্ভবপর হয়েছে?
বেশ কয়েকজনকে আটককে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে খুব শিগগিরই তার মধ্যে থেকেই কাউকে হয়তো অ্যারেস্ট করতে পারে। তবে এখন তাদের কারা কারা ছিল, কখন এই ঘটনাটা ঘটেছে এবং সেই সময় ওর সঙ্গে আর কারা ছিল এবং সেই সমস্ত ঘটনা এখন তাদের সাথে যাদের কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে, সেটা পরে সময় গড়ালে সেটা জানা যাবে।
একেবারে বিশ্বজিৎ, সামনে বিধানসভা ভোট এবং তার আগেই এই রকম উত্তেজনা শুরু হয়ে গিয়েছে ভাঙড়ে।
একেবারে দেখো, ভাঙড় ভাঙড়েই রয়েছে, ভাঙড় কিন্তু কোনোবারই কিন্তু শান্ত নেই, কিছুক্ষণ চুপ থাকে আবার কিন্তু সেই ভাঙড় ভাঙড়েই চলে আসে। যার কারণে দেখো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাঙড় কিন্তু বেঙ্গল পুলিশ থেকে Kolkata পুলিশের অন্তর্গত করায় এখনো কিন্তু সেই Kolkata পুলিশ সেই ভাঙড়কে এখনো পর্যন্ত দমাতে পারেনি। সেই ভাঙড় সেই ভাঙড়েই রয়েছে, এখনো পর্যন্ত অশান্ত ভাঙড় বলা যায়। এবং এই যেহেতু সামনে বিধানসভা ভোট, সেই সামনে বছর সেই বিধানসভা ভোটকে কেন্দ্র করে আরো কত কি গন্ডগোল হয় বা কি হয় সেটা কিন্তু সময় হলে সেটা কিন্তু জানা যাবে।
একেবারে তাই, ধন্যবাদ বিশ্বজিৎ। অবশ্যই এই ঘটনার দিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। আপনাদেরকে আরো একবার জানাবো, ভাঙড় থেকে বাড়িতে ফিরছিলেন ওই নেতা, সেই সময় বাইকে করে বেশ কয়েকজন দুষ্কৃতী এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এলাকায় সক্রিয় নেতা হিসেবেই পরিচিত রাজ্জাক। শুধু তাই নয়, বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ বলেও পরিচিত তিনি। রাজনৈতিক কারণে হামলা নাকি ইতিমধ্যেই এই গোটা বিষয়টি নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। ঠিক কি কারণে তার উপর এই ধরনের হামলা হলো এবং তাকে মেরে ফেলা হলো এবং তার মৃত্যু নিশ্চিত করবার জন্য তাকে গুলি মারার পরে কিন্তু তাকে হাসুলি দিয়ে কোপানো হয়েছে, কুপিয়ে তার খুন নিশ্চিত করা হয়েছে এবং দলের সমর্থকরা কিন্তু এই ঘটনায় দোষীদের গ্রেফতারির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ জানান।
বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনে লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না। রাজ্জাক খান আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার খুব ভালো মানুষ।
করতে বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওকে কুপিয়ে খুন করে দিয়েছে।
বলা যাচ্ছে যে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে,
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে,
তিনটে কোপ
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে।
সম্পূর্ণ নওশাদের উস্কানিতে হচ্ছে।
কে মারা গিয়েছে, কে তার নাম?
রাজ্জাক এই অঞ্চলের সভাপতি,
আপনার দলের
trinamool congress এর সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আমার এমএলএ সাহেব আসছে, কি বলে দেখি, তারপর বলবো।
একেবারেই আপনারা শুনলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ দলীয় অন্যান্য কর্মীরা কিন্তু সকলেই আইএসএফ এর দিকে অভিযোগের তীর তারা ছুটছেন। তারা বলছেন যে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরাই রাজ্জাককে লক্ষ্য করে গুলি চালিয়েছে, এলোপাতালি ভাবে তাকে কুপিয়েছে এবং দলীয় কর্ম সেরে কিন্তু তিনি বাড়ির পথে ফিরছিলেন এবং সেই সময়কারই এই ঘটনা। রীতিমতো আমরা যে বক্তব্য শুনলাম সেখানে আমরা কান্নার রোলও শুনতে পাচ্ছিলাম। রীতিমতো এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এই গোটা ঘটনা। একজন জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত ছিলেন রাজ্জাক খাঁ এবং তাকে এইভাবে প্রথমে গুলি করা হয়, তারপরে কিন্তু তার মৃত্যু নিশ্চিত করতে তাকে হাঁসুলি দিয়ে কোপানো হয় এবং তাকে মেরে ফেলা হয় এবং রীতিমতো সকলেই কিন্তু এই গোটা ঘটনায় হতবাক হয়েছেন। এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি যেটা বলতে চাইছেন, আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরাই রাজ্জাককে লক্ষ্য করে গুলি চালিয়েছে এবং এলোপাথালি ভাবে তাকে কুপিয়েছে, অর্থাৎ আইএসএফ এর দিকেই কিন্তু তাদের অভিযোগের তীর রয়েছে এবং এই দুষ্কৃতীদের যথাযোগ্য শাস্তির দাবিতে তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই। এই যে ঘটনা, ভাঙড় আছে ভাঙড়েই, সেখানে কিন্তু আবারও খুন এবং একজন তৃণমূল নেতা কিন্তু খুন হয়ে গেলেন, কি বলবেন এই গোটা ঘটনায়?
দেখুন, তৃণমূল আর তৃণমূলের পয়সার লড়াই, ভাগবাটোয়ারার লড়াই, এই সমস্ততে trinamool congress এর অবস্থা এমনিতেই সঙ্গীন। আবার এই একই জিনিস চলছে। আর যারা এটা করাচ্ছে তারাই আগ বাড়িয়ে তাড়াতাড়ি করে অন্য পার্টির নাম দিয়ে দিচ্ছে, অপর কারো ঘাড়ে দোষ দিয়ে দিচ্ছে। অতএব এই পুরো যে লড়াই, খুনোখুনি, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের একটা বহিঃপ্রকাশ ছাড়া কিচ্ছু না।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, ভাঙড়ের সেই চিরচেনা ছবিটি কিন্তু আরো একবার প্রকাশ্যে, অর্থাৎ অশান্তি যেখানে অব্যাহত থাকে সেই ভাঙড় কিন্তু ভাঙড়েই রয়েছে। সেখানে শুট আউটের মতো ঘটনা, খালপাড়ে নিহত রাজ্জাক খাঁ বলে এক তৃণমূল কর্মী এবং যেমনটা জানা যাচ্ছে তিনি কিন্তু তিনি অত্যন্তই ঘনিষ্ঠ, এমনটা জানা যাচ্ছে বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাজ্জাক খাঁ। গুলি করার পরে হাঁসুয়ার কোপ রাজ্জাককে এবং আইএসএফ এর দিকে অভিযোগের তীর কিন্তু দিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ভর সন্ধ্যায় এই খুনের ঘটনা ইতিমধ্যেই কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে, এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। স্থানীয় থানা সূত্রে খবর, সিসিটিভির ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে এবং দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা হচ্ছে। এবং আমরা যেমনটা আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলে জানতে পারলাম, বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঠিক কি কারণে খুন, রাজনৈতিক কোনো কারণ নাকি অন্য কোনো কারণের পেছনে রয়েছে, এটা কিন্তু গোটা বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশরা। তবে এখনো পর্যন্ত কাউকে সেভাবে গ্রেফতার করা হয়নি, তবে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বেশ কয়েকজনকে।
আপনাদেরকে আরো একবার জানাবো, ভাঙড় থেকে বাড়িতে ফিরছিলেন ওই নেতা, সেই সময় বাইকে করে বেশ কয়েকজন দুষ্কৃতী এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এলাকায় সক্রিয় নেতা এবং অত্যন্ত জনপ্রিয় একজন নেতা হিসেবেই পরিচিত ছিলেন এই রাজ্জাক। শুধু তাই নয়, বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ বলেও তিনি পরিচিত। রাজনৈতিক কারণে হামলা নাকি এর মধ্যে অন্য কোনো কারণ রয়েছে তা কিন্তু ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। তবে গোটা ঘটনা ইতিমধ্যেই এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং দলীয় সমর্থকরা তারা কিন্তু দোষীদের গ্রেফতারির দাবিতে তারা রাস্তায় প্রতিবাদ জানাচ্ছেন। দলের একাংশের দাবি, পরিকল্পিতভাবেই নাকি খুন করা হয়েছে, পরিকল্পিতভাবেই এরকম হামলা চালানো হয়েছে, গুলি চালানোর পর তাকে কোপানো হয়েছে, অর্থাৎ নৃশংসভাবে খুন করা হয়েছে তৃণমূল এই নেতা রাজ্জাক খাঁকে। শওকত মোল্লার ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা কিন্তু গতকাল ভোর সন্ধ্যায়। ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন congress congress মুখপাত্র সুমন রায়চৌধুরী। সুমনবাবু, আপনাকে স্বাগত জানাই। ভাঙড়ের সেই চিরচেনা ছবি, যেখানে নানান অশান্তির খবর কিন্তু প্রতি মুহূর্তে উঠে আসে এবং সামনে বিধানসভা ভোট এবং তার আগেই ভাঙড়ে আবারও এইরকম ভাবে শুট আউটের ঘটনা, কি বলবেন এই গোটা ঘটনাকে?
ডাকাতরা ডাকাতদের ভাগাভাগির জন্য এক পক্ষ আরেক পক্ষকে মারবে, চোরেরা চোরেদের সামগ্রী বন্টন করাতে কোনো গন্ডগোল হলে নিজেরাই নিজেদের দলের লোকেদের মারবে। trinamool congress, আপনাদের বুঝতে হবে, আপনারা সংবাদ মাধ্যম, trinamool congress কোনো রাজনৈতিক দল নয়। trinamool congress একটি রাজনৈতিক গ্যাং। গ্যাং থাকলেই গ্যাংয়ের মধ্যে গ্যাং ওয়ার হবে। শওকত মোল্লা আইএসএফ এর দিকে যতই আঙুল তুলুক, শওকত মোল্লা নিজে খুব ভালো করে জানে যে যে দলটা উনি করেন এবং ভাঙড় অঞ্চলে দলের কি অবস্থা। এক একটা হচ্ছে সব ডাকাতের সর্দার, এক একটা হচ্ছে চোরেদের গ্রুপের নেতা। চোর ডাকাতরা নিজেদের মধ্যে মারামারি করবে, নিজেদের জিনিসপত্র ভাগাভাগি নিয়ে ভাগ ঠিক মতো না পেলে খুন করবে। এটাই তো নিয়ম, এটাই পশ্চিমবঙ্গের মমতা মডেল। এই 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 জন্যেই তো কোট আনকোট বাংলা এ মেয়েকেই চায়, এই জন্যেই তো কোট আনকোট বাংলার গর্ব মমতা, যাতে মমতার দলের লোকেরা সাধারণ মা বোনেদের ওপরে ধর্ষণে অভিযুক্ত হয়, ধর্ষণ করে এবং নিজেদের দল একে অন্যকে মারামারি করে, একে অন্যকে আক্রমণ করে, একে অন্যকে খুন করে। এটাই মমতা মডেল। এই মডেলের ওপরে ভিত্তি করেই তো আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে আবার যাবে নির্লজ্জের মতন বাংলার মানুষের কাছে ভোট চাইতে। এবার বাংলার মানুষ সেই সুযোগ আর এই মহিলাকে দেবে না, কারণ কোন ডাকাত রানীকে আমরা জেনে বুঝে নবান্নের চোদ্দ তলায় আর বসতে দিতে পারি না। কারণ বাংলার মানুষের, বাংলার মা বোনেদের জীবন জীবিকা, তাদের নিরাপত্তা প্রতি মুহূর্তে লঙ্ঘিত হচ্ছে। আরো একটা কথা শুনে রাখুন, যেভাবে একজন মহিলার শাসনকালে মহিলারা আক্রান্ত হলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, একজন পুরুষ প্রশাসক থাকলে trinamool ব্যতিরেক এইভাবে মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হতো না। সেই জন্যে বাংলায় মেয়েকেই চায়, বাংলার গর্ব মমতা, এগুলো সব মিথ্যে কথা। মমতা বন্দ্যোপাধ্যায় trinamool congress নামক গ্যাংয়ের একজন নেত্রী মাত্র, উনি কোনো রাজনৈতিক নেত্রী নন।
সুমনবাবু, আপনি যেটা বলতে চাইছেন একেবারে অন্তর্কলহে এই ধরনের খুন, কিন্তু শওকত মোল্লা তিনি ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি কিন্তু আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছেন এমনটাই কিন্তু তিনি সরাসরি অভিযোগ করেছেন।
আরে শওকত মোল্লার নিজের চরিত্র কি, নিজের রাজনৈতিক চরিত্র কি? এদের কথা যত কম বলা যায় তত ভালো। ওরা নিজেরা নিজেদের মধ্যে পয়সা কড়ি ভাগ বাটোয়ারা নিয়ে মারামারি করবে, বিরোধী পক্ষের দিকে আঙুল তুলবে। আর আজকে আইএসএফ এর দিকে আঙুল কেন তুলতে পারছে? আইএসএফ এ তো এটা কিছু মনে করবেন না, আইএসএফ এ তো ভুল ভ্রান্তি অনেক হয়েছে। গত লোকসভা নির্বাচনে শুনেছিলাম নওশাদ সিদ্দিকী গিয়ে ভাইপোকে চ্যালেঞ্জ জানাবে ডায়মন্ড হারবারে, তারপর কি অজ্ঞাত কারণে উনি ব্যাক আউট করলেন। তা সত্ত্বেও বিরোধী শক্তির বিরোধী শক্তির প্রতি আমি সম্মান রেখে বলছি, এই এগুলো সবই তৃণমূলের নিজস্ব লড়াই, ভাগ বাটোয়ারার লড়াই, টাকা পয়সার লড়াই। আজকে বাংলার সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা রাজনৈতিক গ্যাংয়ের বৃত্তের মধ্যে ফেলে দিয়েছে, মানুষ এখন নিঃশ্বাস নিতে তাদের কষ্ট হয়। খোলা আকাশে বাংলার মানুষ আর নিঃশ্বাস নিতে পারে না। এর মুক্তির জন্য আমরা জাতীয় congress শুভঙ্কর সরকারের নেতৃত্বে লড়ছে এবং আগামী দিনে লড়াই আরো তীব্রতর হবে।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম congress মুখপাত্র সুমন রায়চৌধুরীর সঙ্গে এবং যে বিষয়টি আরো একবার পরিষ্কার, বিরোধী দলের নেতারা কিন্তু তারা বলতে চাইছেন যে এটা তৃণমূলের অন্তর্কলহ, কিন্তু এদিকে তৃণমূলের তরফে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি কিন্তু আইএসএফ আশ্রিত দুষ্কৃতীদের দিকেই কিন্তু আঙ্গুল তুলেছেন এবং তাদের তাদেরই দুষ্কৃতীদের কারণে কিন্তু এই রকম একটা খুন হয়েছে এমনটাই তারা বলতে চাইছেন।